ॐ শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথমোऽধ্যায়ः। অর্জুনবিষাদযোগः। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসবः মামকাः পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়।
ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধাভিলাষী আমার এবং পাণ্ডুর পুত্রগণ একত্রিত হয়ে কি করল?
সঞ্জয় উবাচ। দৃষ্ট্বা তু পাণ্ডবানীকं ব্যূঢ়ं দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ।
সঞ্জয় বললেন, সেই সময়ে রাজা দুর্যোধন বুহ্যাকারে সজ্জিত পাণ্ডব সেনাদের দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বললেন।
পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাম আচার্যমহতিं চামুं ব্যূঢ়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেণ ধীমতা।
হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্নের দ্বারা বুহ্যাকারে রচিত পাণ্ডুপুত্রদের এই বিশাল সৈন্য সমাবেশ অবলোকন করুন।
অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথः। ধৃষ্টকেতুশ্চেকিতানः কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবः। যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রদ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথः।
এই সেনার মধ্যে মহাধনুর্ধর এবং যুদ্ধে পারঙ্গম ভীম ও অর্জুনের সমকক্ষ পরাক্রমশালী যোদ্ধারা রয়েছেন, যেমন সাত্যকী, বিরাট, মহারথী রাজা দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, বীর কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব, বলশালী যুধামন্যু, বীর্যবান উত্তমৌজা, সুভদ্রাপুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চপুত্র, এরা সকলেই মহারথী।
অস্মাকং তু বিশিষ্টায়ে তান্নিবোধ দ্বিজোত্তমা নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান ব্রবীমি তে।
হে ব্রাহ্মণ কুলশ্রেষ্ঠ, আমাদের পক্ষেও যে সকল সেনাপ্রধান আছেন আপনি তাদের জেনে নিন। আপনার অবগতির জন্য আমাদের সৈন্যদের মধ্যে যে সকল সেনাপতি আছেন তাদের নাম আমি বলছি।
ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ।
আপনি পিতামহ ভীষ্ম, কর্ণ, যুদ্ধজয়ী কৃপাচার্য এবং সেইরূপ অশ্বত্থামা, বিকর্ণ এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবা।
অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্তজীবিতাঃ নানাশস্ত্রপ্রহরণাঃ সর্বে যুদ্ধবিশারদাঃ।
এছাড়াও আমার জন্য জীবন দিতে প্রস্তুত এবং নানা প্রকার অস্ত্রশস্ত্রধারী সুসজ্জিত অনেক যোদ্ধা আছেন, তারা সকলেই যুদ্ধ বিশারদ।
অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতং পর্যাপ্তং ত্বিদমেতেষাং বলং ভীমাভিরক্ষিতম।
পিতামহ ভীষ্মের দ্বারা রক্ষিত আমাদের সেনা সর্বপ্রকারে অজেয় এবং ভীমের দ্বারা রক্ষিত ওদের সেনাদের জয় করা সহজ।
অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতাঃ ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি।
তাই সমস্ত বিভাগে নিজ নিজ ব্যূহস্থানে অবস্থিত হয়ে আপনারা সকলে সুনিশ্চিতভাবে পিতামহ ভীষ্মকে সর্বদিক হতে রক্ষা করুন।
তস্য সঞ্জনয়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহঃ সিংহনাদं বিনদ্যোচ্চৈঃ শঙ্খং দধ্মৌ প্রতাপবান।
কুরুকুলের প্রতাপশালী প্রবৃদ্ধ পিতামহ ভীষ্ম তখন দুর্যোধনের হৃদয়ে হর্ষ উৎপন্ন করে উচ্চরবে সিংহনাদ করে শঙ্খধ্বনি করলেন।
ততঃ শঙ্খাশ্চ ভের্যশ্চ পানবানকগোমুখः সহসৈবাভ্যহন্যন্ত সশব্দস্তমুলোভবৎ।
তারপর শঙ্খ, নাকারা, ঢোল, মৃদঙ্গ, রণসিঙ্গা ইত্যাদি বাদ্য একসঙ্গে বেজে উঠল। সেই শব্দ খুবই ভয়ঙ্কর হয়ে উঠল।
ততঃ শ্বেতৈর্হয়ৈর্যুক্তে মহতি স্যন্দনে স্থিতৌ মাধবঃ পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খৌ প্রদধ্মতুঃ।
তারপর শ্বেত অশ্ব সমন্বিত উত্তম রথে উপবিষ্ট ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনও দিব্য শঙ্খ বাদন করলেন।
পাঞ্চজন্যং হৃষীকেশো দেবদত্तं ধনঞ্জয়ঃ পৌণ্ড্রं দধ্মৌ মহাশঙ্খं ভীমকর্মাবৃকোদরः।
ভগবান শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক শঙ্খ, অর্জুন দেবদত্ত নামক শঙ্খ এবং ঘোরকর্মা ভীম পৌণ্ড্র নামক মহাশঙ্খ বাজালেন।
অনন্তবিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরः নকুলः সহদেবশ্চ সুঘোষমণিপুষ্পকৌ।
কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ এবং নকুল সুঘোষ নামক শঙ্খ ও সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজালেন।
কাশ্যশ্চ পরমেশ্বাসः শিখণ্ডী চ মহারথः ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চাপরাজিতः। দ্রুপদো দ্রৌপদেয়াশ্চ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহুः শঙ্খাन् দদ্মুঃ পৃথক পৃথক।
হে রাজন, মহাধনুর্ধর কাশীরাজ, মহারথী শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, রাজা বিরাট, অজেয় সাত্যকী, রাজা দ্রুপদ, দ্রৌপদীর পঞ্চপুত্র এবং মহাবীর অভিমন্যু, এরা সকলেই পৃথক পৃথকভাবে নিজ নিজ শঙ্খ বাদন করলেন।
সঘোষো ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি ব্যদারয়ৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুলো ব্যানুনাদয়न्।
সেই তুমুল শব্দ আকাশ ও পৃথিবীকে কম্পায়মান করে ধৃতরাষ্ট্রপুত্র দুর্যোধনাদির হৃদয় বিদীর্ণ করল।
অথ ব্যবস্থিতান দৃष्ट्বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজः প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডবः। হৃষীকেশং তদা বাক্যम् ইদমাহ মহীপতে।
অর্জুন উবাচ সেনয়োরুভয়োর্মধ্যে রথं স্থাপয় মেচ্যুত।
হে রাজন, এরপর অস্ত্র নিক্ষেপের সময় উপস্থিত হলে কপিধ্বজ রথারূঢ় অর্জুন যুদ্ধোদ্যত ধৃতরাষ্ট্র পরিজনদের দেখে ধনুক উত্তোলন করে হৃষীকেশ শ্রীকৃষ্ণকে এই কথা বললেন, হে অচ্যুত, আমার রথটিকে উভয় সেনার মধ্যে স্থাপন করুন।
ইয়াবদেতান্নিরীক্ষেহं যোদ্ধুকামানবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যম অস্মিন রণসমুদ্যমে।
যতক্ষণ না যুদ্ধক্ষেত্রে অবস্থিত এই যুদ্ধাভিলাষী বিপক্ষীয় যোদ্ধাদের ভালো করে দেখি যে এই মহারণে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে, ততক্ষণ রথটিকে এভাবেই রাখুন।
যৎস্যমানানবেক্ষেহं যতে যত্র সমাগতঃ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয়চিকীর্ষবঃ।
দুর্বুদ্ধি দুর্যোধনের হিতাকাঙ্ক্ষী যে সকল রাজন্যবর্গ যুদ্ধার্থে এখানে সমবেত হয়েছেন, সেই সকল যুদ্ধার্থীদের আমি দেখতে চাই।
সঞ্জয় উবাচ এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম্। ভীষ্মদ্রোণপ্রমুখতঃ সর্বেষাং চ মহীক্ষিতাम् উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনিতি।
সঞ্জয় বললেন, হে ধৃতরাষ্ট্র, অর্জুন এইরূপ বলাই শ্রীকৃষ্ণ দুই পক্ষের সেনার মধ্যে ভীষ্ম, দ্রোণ এবং অন্যান্য রাজন্যবর্গের সামনে উত্তম রথটি স্থাপন করে বললেন, হে পার্থ, যুদ্ধে সমবেত এই কৌরবদের দেখো।
তত্রাপশ্যৎ স্থিতান পার্থঃ পিতৃনথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি।
তখন পৃথাপুত্র অর্জুন উভয় সেনাবাহিনীতে অবস্থানকারী পিতৃব্যগণ, পিতামহগণ, আচার্যগণ, মাতুলগণ, ভ্রাতৃগণ, পুত্রগণ, পৌত্রগণ, মিত্রগণ, শ্বশুরগণ এবং সুহৃদগণকে দেখলেন।
তান সমীক্ষ্য স কৌন্তেয়ঃ সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্নিদমব্রবীৎ।
উপস্থিত সেই সমস্ত বন্ধু বান্ধবদের দেখে কুন্তিপুত্র অর্জুন খুবই করুণার্দ্র হয়ে বিষণ্ণ চিত্তে এই কথা বললেন।
অর্জুন উবাচ দৃষ্ট্বেমं স্বজनं কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতम् सीदन्ति মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে।
অর্জুন বললেন, হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে উপস্থিত এই যুদ্ধাভিলাষী স্বজনদের দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গাদি শিথিল হচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে, শরীরে কম্পন ও রোমাঞ্চ হচ্ছে।
গাণ্ডীবं সংস্রতে হস্তাৎ ত্বক্চৈব পরিদহ্যতে ন চ শক্নোম্যবস্থাতুং ভ্রমতীব চ মে মনঃ।
গান্ডীব ধনুক হাত থেকে পড়ে যাচ্ছে, ত্বকে খুবই জ্বালাবোধ হচ্ছে, মন যেন ঘুরছে, তাই আমার দাঁড়িয়ে থাকার সামর্থ্যও থাকছে না।
নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব ন চ শ্রেয়নুপশ্যামি হত্বা স্বজনমাহবে।
হে কেশব, আমি অশুভ লক্ষণ সকল দেখছি এবং যুদ্ধে স্বজনদের হত্যা করাই আমি কোনো মঙ্গল দেখছি না।
ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যं সুখানি চ কিং নো রাজ্যেণ গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা।
হে কৃষ্ণ, আমি জয় চাই না, রাজ্য ও সুখভোগও চাই না। হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন, আর সুখভোগে ও জীবন ধারণেরই বা কি প্রয়োজন?
येषामर्थे কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগাः সুখানি চ ত ইমেব স্থিতা যুদ্ধে প্রাণাংস্ত্যক্ত্বা ধনানি চ।
আমরা যাদের জন্য রাজ্য, ভোগ, সুখাদি কামনা করি, তাঁরাই অর্থ এবং প্রাণের আশা ত্যাগ করে যুদ্ধের জন্য উপস্থিত।
আচার্যাঃ পিতরঃ পুত্রাস্তথৈব চ পিতামহः মাতুলাশ্বশুরাः পৌত্রাः শ্যালাः সম্বন্ধিনস্তথা।
আচার্যগণ, পিতৃব্যগণ, পুত্রগণ, পিতামহগণ, মাতুলগণ, শ্বশুরগণ, পৌত্রগণ, শ্যালকগণ এবং অন্যান্য আত্মীয়গণ উপস্থিত রয়েছেন।
এতান্ন হন্তুমিচ্ছামি ঘ্নতেপি মধুসূদন অপি ত্রৈলোক্যরাজ্যস্য হেতোঃ কিং নু মহি কৃতে।
হে মধুসূদন, আমাকে বধ করতে উদ্যত হলেও অথবা ত্রিলোকের রাজত্বের জন্যও আমি এদের বধ করতে চাই না। পৃথিবীর রাজত্বের তো কথাই নেই।
নিহাত্য ধার্তরাষ্ট্রান্নঃ কা প্রীতিঃ স্যাজ্জনার্দন পাপমেবাশ্রয়েদস্মাन् হত্বৈতানাততায়িনঃ।
হে জনার্দন, ধৃতরাষ্ট্রের পুত্রদের বধ করে আমাদের কি সুখ হবে? এই সকল আততায়ীদের বধ করলে তো আমাদের পাপই হবে।
তস্মান্নার্হা বয়ং হন্তুং ধার্তরাষ্ট্রাन् স্ববান্ধবান স্বজনং হি কথং হত্বা সুখিনঃ স্যাম মাধব।
অতএব হে মাধব, দুর্যোধনাদি ও তাদের বান্ধবগণকে বধ করা আমাদের উচিত নয়, কেননা নিজ কুটুম্বদের হত্যা করে আমরা কিরূপে সুখী হব?
যদ্যপ্যেতে ন পশ্যন্তি লোভোপহত চেতসঃ কুলক্ষয়কৃতং দোষং মিত্রদ্রোহে চ পাতকम्। কথং ন জ্ঞেয়মস্মাভিः পাপাদস্মান্নিবর্তিতুं কুলক্ষয়কৃতং দোষং প্রপশ্যদ্ভির্জনার্দন।
যদিও লোভে ভ্রষ্টচিত্ত হয়ে এরা কুলনাশ হতে উৎপন্ন দোষ এবং মিত্রদের সঙ্গে বিরোধে কোনো পাপ দেখছে না, কিন্তু হে জনার্দন, কুলনাশজনিত দোষ জেনেও আমরা কেন এই পাপ হতে বিরত হব না?
কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মাः সনাতনः ধর্মে নষ্টে কুলং কৃৎস্নम् অধর্মোऽভিভবত্युত।
কুলক্ষয়ে সনাতন কুলধর্ম নষ্ট হয়, ধর্ম নষ্ট হলে সমস্ত কুলে পাপ ছড়িয়ে পড়ে।
অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয়ः স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয়া জায়তে বর্ণসংকরः।
হে কৃষ্ণ, পাপ অত্যন্ত বৃদ্ধি পেলে কুলস্ত্রীগণ দুষ্টা হয়। হে বার্ষ্ণেয়, কুলস্ত্রীগণ দুষ্টা হলে বর্ণসংকর উৎপন্ন হয়।
সংকর নরকাবৈব কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতরো হ্যেষাং লুপ্তপিণ্ডোদকক্রিয়াঃ।
বর্ণসংকর উৎপন্ন হলে তা কুলঘাতকদের এবং কুলকে নরকগামী করে এবং শ্রাদ্ধ তর্পণ হতে বঞ্চিত হওয়ায় পিতৃপুরুষগণও অধোগতি প্রাপ্ত হন।
দোষৈরেতৈঃ কুলঘ্নানাং বর্ণসংকরকারকৈঃ উৎসাদ্যন্তে জাতিধর্মাঃ কুলধর্মাশ্চ শাশ্বতাঃ।
এই সকল বর্ণসংকারক দোষে কুলনাশকারীদের সনাতন কুলধর্ম ও জাতিধর্ম নষ্ট হয়ে যায়।
উৎসন্নকুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বাসো ভবতীত্যনুশুশ্রুম।
হে জনার্দন, আমরা শুনেছি যাদের কুলধর্ম নষ্ট হয় তাদের অনিশ্চিত কাল পর্যন্ত নরকে বাস করতে হয়।
অহোবত মহৎ পাপম কর্তুং ব্যবসিতা বয়ম যদ্রাজ্যসুখলোভেন হন্তুং স্বজনমুদ্যতঃ।
হায় দুর্ভাগ্য, আমরা বুদ্ধিমান হয়েও কি মহাপাপ করতে প্রবৃত্ত হয়েছি। রাজ্য ও সুখ ভোগের আশায় স্বজন বধ করতে উদ্যত হয়েছি।
यदि মামপ্রতীকারম অশস্ত্রং শস্ত্রপাণয়ঃ ধার্তরাষ্ট্রারণে হন্যুস্তন্মে ক্ষেমতরং ভবেৎ।
যদি আমাকে শস্ত্ররহিত ও প্রতিকারহীন অবস্থায় দেখে অস্ত্রসজ্জিত ধৃতরাষ্ট্রের পুত্রেরা বধ করে, তবে সেই মৃত্যুও আমার পক্ষে কল্যাণজনক হবে।
সঞ্জয় উবাচ এবমুক্ত্বার্জুনঃ সাংখ্যে রথোপস্থ উপাবিশৎ বিসৃজ্য সশরং চাপম শোকসংবিঘ্নমানসঃ।
সঞ্জয় বললেন, রণভূমিতে শোকে উদ্বিগ্ন চিত্ত অর্জুন এই কথা বলে ধনুর্বাণ ত্যাগ করে রথের মধ্যে উপবেশন করলেন।
ॐ তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসূপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুনসংবাদে Arjun visad yoga নাম প্রথমোऽধ্যায়ঃ।
ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে Arjun visad yoga নামক প্রথম অধ্যায় সম্পূর্ণ হল।